কক্সবাজারে বন্যহাতির আ*ক্র*ম*ণে মনিরুল আলম নামের এক মৎস্য ব্যবসায়ীর মৃ*ত্যু হয়েছে। বৃহস্পতিবার চার জুলাই দিবাগত রাত দুটার দিকে দরিয়ানগর এলাকার খালেকের পাহাড়ে এ ঘটনা ঘটেছে। নিহত মনিরুল আলম ওই এলাকার মৃত কালুর ছেলে। স্থানীয় পরিবেশ কর্মী মোশাররফ হোসেন পারভেজ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, নিহত মনিরুল আলম একজন মাছ ব্যবসায়ী। প্রতিদিনের ন্যায় মাছ বিক্রি করে বাজার থেকে বাড়ি ফেরার পথে খালেকের পাহাড়ে তাকে দলছুট একটি হাতি আ*ক্র*মণ করে। এ সময় তার আর্তচিৎকারে এলাকার লোকজন ছুটে আসে। পরে মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কক্সবাজার সদর হাসপাতালের আবাসিক medical officer doctor Mohammad Ashikuzzaman বলেছেন, মনিরুল আলমকে বাঁচানোর জন্য চিকিৎসকেরা আপ্রাণ চেষ্টা করে, কিন্তু হাসপাতালে আসার আগেই তার মৃ*ত্যু হয়। তার মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে কক্সবাজার সদর মডেল থানার ওসি রকিবুজ্জামান বলেছেন, ঘটনাটি মর্মান্তিক। পুলিশ হাসপাতালে গিয়ে বিস্তারিত তথ্য নিয়েছে। ময়নাতদন্ত শেষে তার মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।